আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ এই প্রথম হচ্ছে আমাদের হাঁসগুলো ডিম দিতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার হাতে এগুলো হচ্ছে নতুন হাঁসের ডিম। তো আমরা যে 6000 হাঁস উঠেছিলেন সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমাদের এই হাঁসগুলো উঠানো হয়েছে আজকে এই 4 মাসের মতো হয়েছে, 4 মাসের কয়েকদিন বেশি হয়েছে আর কি। প্রথমে হচ্ছে দুইটা ডিম পারছিল, তারপরে আজকে হচ্ছে 4টা পারছে, মোট 6টা ডিম আমরা পাচ্ছি। তো ডিম অলরেডি আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। এখন সামনের দিকে আশা করি ইনশাল্লাহ ক্রমান্বয়ে বাড়বে। তো প্রথম ডিম পেয়েছিলাম আমরা হচ্ছে গত পরশু দিনকা একটা, তারপরের দিন একটা, আজকে 4টা, আরও একটা পারছে, তো আর একটা এখানে নাই, মোট 5টা আর কি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে ডিম শুরু হচ্ছে। আমাদের এগুলো হচ্ছে জাত হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস, আর অধিকাংশ হচ্ছে মহিলা, অল্প কিছু পুরুষ আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাকশন শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলো কিন্তু খুবই সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের স্ট্রেস পড়ে না এখনো। আমরা হচ্ছে এই হাঁসগুলোকে কিন্তু এই যে পুকুরে, আমাদের যে পুকুরগুলো আছে পুকুরে এবং হচ্ছে পাশেই যে একটি খাল রয়েছে সেখানে কিন্তু ছেড়ে পালন করা হয়। তো হাঁসের ওয়েটও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমরা এই পুরুষ হাঁসগুলোকে আলাদা করব, যেহেতু ডিম শুরু হয়ে গেছে, আমরা হচ্ছে পুরুষ হাঁসগুলোকে আলাদা করে দিব এবং হচ্ছে মহিলা হাঁস আলাদা রাখবো। এই একটা পুকুর, এইটাতে ছাড়া হয়, আরও একটা পুকুর আছে এই পাশে লম্বা, সেটাতেও ছাড়া হয়। এই যে এই পাশে হচ্ছে আরেকটি পুকুর আছে, এই পুকুরেও আর কি ছাড়া হয়। ওখানে আরেকটি হাঁসের ঘর করা হচ্ছে। হাঁসের ঘর ওখানে করার উদ্দেশ্য হচ্ছে ওখানে আমরা কিছু হাঁস আলাদা করব। এই যে এখানে আছে এই দুইটা পুকুরেই আর কি কিন্তু হাঁস ছেড়ে দেওয়া হয় যখন খালে পানি বেশি থাকে তখন। এই যে দেখতে পাচ্ছেন ডিমের সাইজ কিন্তু এখন পর্যন্ত ছোট আর কি, প্রথম ডিম যেহেতু তাই হচ্ছে একটু ছোট, আস্তে আস্তে এগুলো বড় হবে ইনশাল্লাহ। তো যারা হাঁস লালন পালন করেন তারা হচ্ছে একটু ভালো করে যত্ন নিলে, আর দেখা যায় যে যদি তাদের খাবার দাবার ঠিকভাবে দেওয়া হয়, মুক্তচরণ পদ্ধতিতে হলে তো কথাই নেই, যদি ছেড়ে পালন করা যায় তাহলে সবচেয়ে বেস্ট হয়। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করা হয় তাহলে হচ্ছে খাবার খরচটা একটু বেশি যায়। তবে যদি সব কিছু সুস্থ স্বাভাবিক থাকে তাইলে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্টের আশা করা যায়।
আমাদের এটা হচ্ছে 313 অ্যাগ্রো ফার্ম, কুয়াকাটা। চেয়ারম্যান হচ্ছে মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ হুজুর। তার তত্ত্বাবধানে কিন্তু আমাদের সব কিছু পরিচালিত হয়ে থাকে। অনেকে আমাদের খামার ভিজিট করতে চান, অনেকেই ফোন দেন, মেসেজ করেন যে আমাদের খামারটা ভিজিট করতে চান। তারা হচ্ছে যদি বরিশাল থেকে আসেন বা দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে গাড়ি আছে। গাড়িতে প্রথমে হচ্ছে তুলাতলি বাস স্ট্যান্ড নামতে হবে, তারপরে হচ্ছে তুলাতলি বাস স্ট্যান্ড নামার পরে বা আগেও নামতে পারেন, আলিপুর মহিপুর যে ব্রিজটা আছে ওখানে নেমে তারপরে ব্রিজের নিচ দিয়ে লক্ষ্মী বাজার আসতে হবে। লক্ষ্মী বাজারের এখানে এসে মিসবাহ হুজুরের খামার বলে যে কেউ দেখায় দেবে। তো সবাই হচ্ছে আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমাদের এই প্রজেক্টে কিন্তু এখন গরু, মহিষ, ভেড়া, ছাগল, তারপরে হাঁস, মাছ, মুরগি, ইনশাআল্লাহ একটি সমন্বিত খামারের রূপ নিয়েছে। তো খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমরা ডিম বাজারজাত করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।